বাংলা এবং বাঙালিদের উপরে হওয়া ভিন রাজ্যের অত্যাচারের ঘটনা এবং সেনাবাহিনীকে কাজে লাগিয়ে বিজেপির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলনের মঞ্চ খুলে দেওয়া ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের পথসভা ওই দিন উপস্থিত ছিলেন রাজ্যের সাংসদ তথা আইএনটিসিইউর রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
বলেছে এটা পৃথিবীর মধুরতম ভাষা। এই ভাষা উচ্চারিত হলে যে রেজোনেন্স তৈরি হয়, অন্য কোনো ভাষায় সেই রেজোনেন্স তৈরি হয় না। ভুইফোর অমিত মালব্যরা অর্জুনের নেতা, তারা বলবে বাংলাদেশি ভাষা আর আমরা লালিপপ চুষবো, এটা হচ্ছে হয় না। এদের জবাব দেওয়ার জন্য 26 সাল আমরা বেছে নিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন, এটা সময়ের অপেক্ষা। রাজ চক্রবর্তীরা বিধানসভায় রেকর্ড ভোটে জিতে যাবেন, এটা সময়ের অপেক্ষা। প্রশ্ন হচ্ছে বিজেপি 50-এর নিচে নামবে, এটা গ্যারেন্টেড। এখন 30-এর নিচে নামিয়ে দেওয়ার লড়াই।
ঋতব্রত কথা একটা চোর লোক সালা, কি নাম ওই টোটো রিক্সা অটো রিক্সা থেকে পয়সা তুলে সেই লোকটাকে আবার কি ওর ঋতব্রত কোনো পলিটিক্যাল মানুষ হলো নাকি? রেপ কেসে এই তৃণমূল কংগ্রেসে তাকে আসামি করে খুঁজে বেড়াচ্ছিল, আর সেই তৃণমূলের নেতা হয়ে এখন তৃণমূলে আর সিপিএমকে গালাগালি করে। যে সিপিএম তা পার্টি থেকে তাড়িয়ে দিল সেই রেপ কেসে আসামি হিসাবে, সেই লোকটা এখন তৃণমূলের আইএনটিটিইউসি বড় নেতা আছে। সে তার কাজ হলো শুধু তোলাবাজি করা। 2 কোটি টাকা ঘড়ি পরে, কোথায় বিজনেস করে? ওর বাবা কোন বিজনেসম্যান ছিল? 2 কোটি টাকা ঘড়ি পরে, ওর 2 কোটি টাকা ঘড়ি এরকম 5টা 6টা ঘড়ি আছে। কি বলে না?